ভারত মাতা কি, জয় জয় শ্রীরাম। মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান। হিন্দু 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 হিন্দু।
দর্শক, কদিন আগে কাকদ্বীপের উত্তর চন্দনপুরে মা কালীর মুন্ডুচ্ছেদ করে দেওয়া হয়েছিল। তো সেটা নিয়ে একটা শোরগোল পড়ে গেছিল, অনেক তোলপাড় একটা পরিস্থিতি হয়েছিল। যদিও পুলিশ একজনকে গ্রেপ্তার করেছিল বলে খবরটা এসছিল, নারায়ণ হালদার বলে এক হিন্দুকে, কিন্তু সেটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছিল যে এটা কি ঠিকঠাক গ্রেপ্তার নাকি নজরটাকে ঘোরানোর চেষ্টা হয়েছিল। কারণ শুভেন্দু অধিকারীরা এই ঘটনা ঘটার পরে ওনারা বলার চেষ্টা করেছিলেন যে এটা জিহাদিদের কাজ, এটা জিহাদিদের কাজ। তো ফলে নারায়ণ হালদারকে গ্রেপ্তার করা হয়েছে বটে, কিন্তু এটা কি ঠিকঠাক গ্রেপ্তার, সত্যিই কি সঠিক লক্ষ্যে গ্রেপ্তার, নাকি কোথাও মানে বিষয়টাকে আড়াল করার চেষ্টা হচ্ছে, সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। কারণ নারায়ণ হালদারের বাবা উনি মানে বলেছিলেন যে এটা তার ছেলের কাজ হতে পারে না। আর নারায়ণ হালদার বিজেপির লোক বলে শাসক দল একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু নারায়ণ হালদারের বাবা তিনি পরিষ্কার বলেছিলেন যে আমার আমরা কেউ বিজেপি করি না, আমরা TMC করি। ফলে পর্দা ফাঁস হয়ে গেছিল। তো যাই হোক, সেসব নিয়ে তো হয়েছিল দর্শক, আপনারা দেখেছিলেন। এবং আর একটা বিষয় বিতর্ক তৈরি করেছিল, সেটা হচ্ছে যে মুন্ডুচ্ছেদ করার পরে সেই প্রতিমাকে প্রিজন ভ্যানে তোলা হয়েছিল পুলিশের তরফ থেকে, প্রিজন ভ্যানে, যেটাও খুব আঘাত বলে সনাতনী হিন্দুরা তারা ব্যাখ্যা দিয়েছেন যে ঠাকুরকে প্রিজন ভ্যানে, প্রিজন ভ্যান তো অপরাধী কয়েদি এদেরকে তোলা হয়, তো সেখানে ঠাকুরকে মানে প্রিজন ভ্যানে তোলাটা তোলা হলো। এক তো শিরোচ্ছেদ করা হয়েছে, মুন্ডচ্ছেদ করা হয়েছে, সেটা তো একটা আঘাতের ব্যাপার। তারপরে পুলিশ যে কাজটা করলো, সেই ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা, এ তো আরও আঘাত দিল পুলিশ। তো এইসব নিয়ে দর্শক প্রশ্ন তৈরি হয়েছিল, পুলিশের এই যে কাজকর্ম, এটাকে অনেকেই ছিছি করেছিলেন। কিন্তু দর্শক আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী একটা প্রতিবাদ কর্মসূচি ওই কাকদ্বীপ এলাকাতেই করেছেন, লম্বা একটা মিছিল করেছেন, দেখতেই পাচ্ছেন। এবং ওনাকে ঘিরে মানে কেমন উচ্ছ্বাস ছিল নিশ্চয়ই আপনারা ফিল করছেন, কি উচ্ছ্বাস, ব্যাপক একটা সাড়া ছিল। যদিও আমি শুনেছিলাম যে ওই ওইখানে তো অনেক সব নদী নালা ব্যাপার আছে, তো মানে ফেরি যোগাযোগ আছে, কিন্তু আজকে যেহেতু শুভেন্দুর প্রোগ্রাম ওখানে, সেই জন্য ওই ফেরি যোগাযোগ নাকি অনেক বন্ধ রাখা হয়েছিল, বন্ধ রাখা হয়েছিল যাতে করে ওদিক থেকে সেদিক মানে লোকজন না আসতে পারেন শুভেন্দুর প্রোগ্রামে। ফেরি যোগাযোগ দিনের দিনের বেলায় বন্ধ রাখার নোটিশ পর্যন্ত দেওয়া হয়েছিল, মানে শুভেন্দুর প্রোগ্রামটাকে যাতে করে ফ্লপ করা যায়। উনি যাচ্ছেন মানে একটা বিরাট লোক হবে, তো সেটা শাসকের খুব চক্ষু মানে চোখে লাগার মতো একটা ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্য একটা প্ল্যান পরিকল্পনা হয়েছিল যাতে করে শুভেন্দুর প্রোগ্রামে খুব বেশি লোক না হয়। কিন্তু কোথায় কি, ফেরি বন্ধ রেখে ঘাট বন্ধ রেখেও কিছু লাভ হয়নি, যা দেখতে পাওয়া যাচ্ছে। দর্শক দেখুন কি লোক, মানে সংখ্যাটা হয়েছে, আর চারিদিকে মানে আটকানোর চেষ্টা হয়েছে, তারপরেও দেখুন কি লোক জমায়েত, কি মানে ভিড়, মিছিলে কত মানুষের ভিড়। এটা শাসকের প্রোগ্রাম না, শাসকের প্রোগ্রাম হলে তার অন্য রকমের আয়োজন থাকে, গাড়ি ভাড়া করে নিয়ে আসা হয়, তারপরে ডিম ভাত থাকে, কোথাও কোথাও বিরিয়ানিও দেওয়া হয়, কোথাও কোথাও আবার টানটু দেওয়া হয়। কিন্তু শুভেন্দুদের প্রোগ্রামে ওইসব নেই, শুধু আবেগ আছে। তো তাতেই দেখুন দর্শক কি লোক, কি জমায়েত, কি ভিড়, একেবারে শাসককে চমকে দেওয়ার মতো। এবং শাসক সেটা ফিল করে কোথাও যে শুভেন্দুর যা ক্রেজ রাজ্য জুড়ে, যেখানে শুভেন্দু যান সেখানেই উপচে পড়া ভিড়। তো সেই জন্যই শুভেন্দুর প্রতি এত রাগ আর কি, তাকে নানানভাবে হেনস্থা করা, তাকে গ্রেপ্তার করা করতে হবে এইরকম একটা উদ্যোগ দেখানো, হাইকোর্ট থেকে রক্ষা কবচ উঠে গেছে বলে খুব চিৎকার করা, হম্বিতম্বি করা, এখনও ধরতে পারেনি শুভেন্দুকে তারপরেও। তো যাই হোক, সেই শুভেন্দু যেখানে যাচ্ছেন দেখুন ভিড় মানে কীরকম, লোকজন কীরকম, এবং বক্তব্য রেখেছেন দর্শক। এই যে একটা স্কুল মাঠ সম্ভবত, তো সেখানেও মানে একটা বক্তব্য রেখেছেন মিছিল করে, এবং অনেক কথাই ওখানে বলেছেন। কিন্তু দর্শক আমি সমস্ত কথা শোনার মধ্যে উনি তো প্রতিবাদ করেছেন, মা কালীর মা কালীকে অপমান যেটা করা হয়েছে এটা মানব না, প্রকৃত হিন্দু কখনো এই কাজ করতে পারে না, কোথাও একটা আড়াল করার চেষ্টা হচ্ছে, জিহাদিদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে ভোট ব্যাংকের জন্য, এইসব নিয়ে যেগুলো বলে থাকেন উনি কিন্তু সেসব কথা এখানেও বলেছেন। কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা আমার খুবই কানে লেগেছে বলবো, এবং কানে লাগা না, এটাকে যেটাকে খুবই বাস্তব বলে আমার মনে হয়েছে কোথাও, উনি কিন্তু আজকে একটা ব্যাখ্যা দিয়েছেন যে ওই যে জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, যদি এখানে ঠিক মতো করে ভোট হয় TMC তিন নম্বরে চলে যাবে, বিজেপির সঙ্গে লড়াই যেটা তাতে TMC তিন নম্বরে চলে যাবে। তার মানে লড়াইটা কার সঙ্গে হবে, কাদের সঙ্গে হবে? আমি দর্শক আপনাদেরকে সেই বক্তব্যটা একটু শোনাই। উনি যে কথাটা বলেছেন, উনি তো বিচক্ষণ একজন পলিটিশিয়ান, উনি যে কথা বলেছেন একেবারে অমূলক আমি সেটাও মনে করি না, কারণ উনি অনেক ভাবনা থেকে বলেছেন এবং আমারও কোথাও মনে হয় TMC র হালটা কিন্তু ওই রকমই হবে। দেখুন দর্শক, উনি যে লড়াইয়ের কথা বলছেন, প্রকৃত লড়াই হলে কার সঙ্গে লড়াইটা বিজেপির হবে আর TMC কেন কোন নম্বরে যাবে, দেখুন।
আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যেতে চাই, ভোট যদি হয় এই দক্ষিণ চব্বিশ পরগনায়, তাহলে আপনি দেখবেন বিজেপির সঙ্গে ISF এর লড়াই হবে, তৃণমূল থার্ড হয়ে যাবে এই জেলাতে। এই জেলায় আমি আপনাকে বলে গেলাম। শুধু আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যেতে চাই, ভোট যদি হয় এই দক্ষিণ চব্বিশ পরগনায়, তাহলে আপনি দেখবেন বিজেপির সঙ্গে ISF এর লড়াই হবে, তৃণমূল থার্ড হয়ে যাবে এই জেলাতে। এই আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যেতে চাই, ভোট যদি হয় এই দক্ষিণ চব্বিশ পরগনায়, তাহলে আপনি দেখবেন বিজেপির সঙ্গে ISF এর লড়াই হবে, তৃণমূল থার্ড হয়ে যাবে এই জেলাতে। এই জেলায় আমি আপনাকে বলে গেলাম, শুধু পুলিশ পুলিশ আর তোল্লা চোর গুন্ডাদের নিয়ে এই জেলাতে মানুষকে দাবিয়ে রাখা হয়েছে। দাবিয়ে বেশি দিন রাখতে পারবে না। গত লোকসভা ভোটে প্রত্যেকটা ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখেছে। বেলা দুটো থেকে সাড়ে চারটা ক্যামেরা বন্ধ ছিল, ক্যামেরা বন্ধ করে দেদার ছাপ্পা মেরেছে। যাদবপুরে ডায়মন্ড হারবারের ওয়েবকাস্টিং এর লিঙ্ক যাদবপুরে ঢুকিয়ে, প্রমাণ আমি করে দেবো, ডকুমেন্ট আমাদের হাতে আছে। আপনাদের বললাম, এর পরেও ওরা কত দু কোটি পঁচাত্তর, আমরা কত দু কোটি তেত্রিশ লক্ষ, ডিফারেন্স কত বিয়াল্লিশ লক্ষ।
শুনলেন দর্শক, বললেন যে ঠিকমতো ভোট হলে ওখানে আইএসএফের সঙ্গে বিজেপির লড়াই হবে, টিএমসি পাত্তা পাবে না, থার্ড হয়ে যাবে। কথাটা কিন্তু অবাস্তব কিছু না, সত্যি টিএমসির কোনো ভিত্তি নেই। যারা ওখানে বিজেপিকে পছন্দ করেন না তারা টিএমসিকে পছন্দ করেন, ওই রকম ব্যাপারটা না। সবাই তারা বিকল্প একটা জায়গায় ভোট দিতে চান এবং বিকল্প জায়গা বলতে এখন আইএসএফ। আইএসএফের যেসব ভিডিও দর্শক সামনে এসছে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, নওশাদ সিদ্দিকী যেখানে যেখানে যাচ্ছেন যে ভিড় হচ্ছে, মানে ওনার যে কেন্দ্র ভাঙড় সেখানে তো ভিড় হচ্ছে এবং অন্যত্রও যেখানে যাচ্ছেন ভিড় কিন্তু উপচে পড়ছে, উপচে পড়ছে। হ্যাঁ, মুসলিম সমাজের একটা বড় অংশ নওশাদ সিদ্দিকীকে ভরসা করছেন, কারণ তারা বুঝছেন যে টিএমসির কাছে মাথা নত করে কিছু লাভ নেই, নওশাদের হাতটা শক্ত করলে বরং এই যে কমিউনিটি তার জন্য কিছু করতে পারেন। তো সেই জন্য উনি নওশাদের মানে সেই জন্য তারা নওশাদের দিকে ঝুঁকছেন। যদিও নওশাদ সকলকে নিয়ে চলার কথা বলেন যে তপশিলি আদিবাসী সকলকে নিয়ে আমরা চলতে চাই, কিন্তু ওটা বললেও আমরা দেখছি যে মুসলিমদের মধ্যে একটা বেশি সাড়া রয়েছে নওশাদ সিদ্দিকীর দলের প্রতি আইএসএফ। তো ফলে মানুষ অনেকে বুঝছেন মুসলিম সমাজের যে টিএমসির কাছে মাথা গলিয়ে লাভ নেই, বরং আইএসএফের হাতটা শক্ত করতে হবে। টিএমসিকে ভোট দেওয়া না দেওয়ার সমান কিছুই করে না, আর যে জন্য দেওয়া সেটাও সেই সেই বিষয়ে উনি টিএমসি কিছু করে না, বরং আমাদেরকে গজা পেড়া খাইয়ে দেয় জগন্নাথ ধামের বকলমে। তারপরে শুধু ওই মন্দির হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে, এইসবে খরচা করে মুসলিম সমাজের জন্য কিছু করে না। মুসলমান অনেকে বুঝছেন, তারা তারা বিজেপির ভয়ে ভোটটা দেন আর কি টিএমসিকে অনেকে, কিন্তু সেখানে ঢপবাজি ধরা পড়ে যাচ্ছে। অনেক কথা বলেছিল টিএমসি এসে আর করতে দেবো না, ওয়াকা বিল আটকে দেবো, কিছুই করতে পারেনি, কিছুই করতে পারেনি। ফলে ভরসাটা হারিয়ে ফেলছে। তো সেজন্য বিকল্প জায়গা হিসেবে এখন আইএসএফের প্রতি মানুষের মানে মুসলিম সমাজে মানুষের ভরসা বেড়েছে। তো সেজন্যই হয়তো শুভেন্দু বলছেন যে ঠিকমতো ভোট হলে দেখবেন বিজেপির সঙ্গে আইএসএফের লড়াই হবে। আমি বলবো তাও ভালো, তাও ভালো, আইএসএফ ভার্সেস বিজেপি লড়াই হোক তাও ভালো, তার যা যার যার ক্ষমতা ক্ষমতা আছে সে জিতবে। টিএমসিকে না, টিএমসিকে আমরা লড়াইয়ে একেবারে ছুঁড়ে ফেলতে চাই, দেখতে চাই না ওকে। আইএসএফ ভার্সেস বিজেপি হোক, ক্ষমতা এ করে নেবে, ক্ষমতা যে যার বুঝে নেবে, তাও ভালো। কিন্তু এই ঢপবাজ দলটাকে মানে অন্তত হটাতে হবে, তাকে তাকে সিনে রাখা চলবে না। এরা শুধু নিজেদের পকেট মোটা করে, পরিবারের পকেট মোটা করে, একটা পর একটা প্লট প্লট করে, আর রাজ্যের মানুষ সব নিঃস্ব হয়ে যাচ্ছেন, কি মুসলিম কি হিন্দু। ফলে এদেরকে আগে হটাও, বরং আইএসএফের মতো একটা বিকল্প জায়গা তৈরি করে, এবং সেটা হবে, সেটা হবে। শুভেন্দু সেটা কোথাও ফিল করছেন, অঙ্ক কষেছেন যে এইরকমই পরিস্থিতি হবে এবং হওয়ারই কথা, যা পালস বলছে। তৃণমূলকে কেউই পছন্দ করেন না, কেউই পছন্দ করেন না। ওই কিছু জোর জুলুম, কিছু স্বার্থান্বেষী গুন্ডারা আছেন, আর তারা ওই কন্ট্রোল করার চেষ্টা করেন ভোটের দিনে ছাপ্পা দিয়ে। সেই জন্য দেখছেন না এসআইআরের বিরুদ্ধে এত কথা কত কি, এরা টিকতে পারবে ঠিকমতো করে ভোট হলে, মানে এরা এরা টিকতে পারবে? তো শুভেন্দু আজকে দর্শক যেভাবে উনি দেখিয়েছেন জমায়েত, অবশ্যই কপালে নতুন করে ভাঁজ পড়ার কথা তৃণমূল কংগ্রেসের মধ্যে। আবার যে এই কালী মানে কালী মূর্তিকে অপমান করা, শিরচ্ছেদ করা, তারপরে এইরকম করা, তো এইসব দেখে শুনে উনি যেটা ফিল করেছেন ওখানে গিয়ে বলেছেন বলেছেন আমি আবার আসবো। আর যাদের বিরুদ্ধে সব আইনি প্রসেস চলছে তাদের তাদেরকে সব আইনি সহায়তা দেওয়ার কথা উনি বলেছেন। ফলে পাশে উনি থাকছেন, তার যে কারণে কর্মীরাও চাঙ্গা হচ্ছেন, শুভেন্দুকে দেখে ভরসা করতে পারছেন এবং সেই জন্যই এত ভিড়। তো দেখতে পাচ্ছেন না কত ভিড় হচ্ছে শুভেন্দুর প্রোগ্রামে। মমতা ব্যানার্জির প্রোগ্রামে এরকম ভিড় হয়? হঠাৎ করে কোনো প্রোগ্রাম করলে যদি ডিম ভাতের ব্যবস্থা না করা হয়, হয় কি হয় কি? এই যে দেখুন এসআইআর নিয়ে কত কি ওনারা করছেন, তো কালকে নাকি মিছিল করবেন, ওই দেখবেন এখান থেকে সেখান থেকে লোকজন টেনে টুনে এনে মিছিলে যোগ যোগদান করানো, তাতেও দেখবেন দেখবেন আবার কত লোক হয় দেখবেন। আর শুভেন্দুর প্রোগ্রাম তো সহজে অনুমতি দেওয়া হয় না, পুলিশের পারমিশন নিতে হয়, হাই হাইকোর্ট পারমিশন দিলেও ওই লিমিট করে দেয় না, এত এত বেশি লোক নিয়ে যাওয়া যাবে না। তাতেও ওনারা প্রোগ্রামটা করেন এবং সেখানে নজর কাড়ার রেজাল্ট হয়। মানে কি মানুষের পালস আছে, শুধু জোর করে জোর জুলুম করে ফেক ভোটার দিয়ে ভোট দিয়ে এদিক সেদিক করে ক্ষমতায় টিকে থাকা। মানুষ কিন্তু সরে গেছেন, মানুষ সরে গেছেন। সেই জন্যই শুভেন্দু ওই হিসেবটা দিচ্ছেন যে ঠিকমতো করে লড়াই হলে আইএসএফের সঙ্গে বিজেপির লড়াই হবে, TMC আপাতত হবে থার্ড, তারপরে তো ফোর্থ ফিফথ কোথায় চলে যাবে কে জানে। তো দর্শক বলবেন শুভেন্দুর আজকের এই প্রোগ্রাম এবং এবং আইএসএফের ব্যাপারে যে মন্তব্য করেছেন, আপনাদের কি মনে হচ্ছে, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের হালটা কোন দিকে যাচ্ছে? অবশ্যই দর্শক বলবেন, এ নিয়ে যা বলার যা বলার বলবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন Arambagh TV-তে।